বুধবারের আড্ডায় ইউটিউব লাইভে। তো সবাই কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম, যুক্ত হইলাম আবার নতুন করে লাইভে। আজকে দ্বিতীয় লাইভ। তো আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা একান্তভাবেই দরকার ও আপনাদের শুভকামনা জ্ঞাপন করছি। আজকে আমরা কথা বলবো লাইভে, আড্ডায়, ভালোবাসায়। আজকের বুধবার ভরে যাবে এই দুপুর 2টায় সময় থেকে শুরু করছি। এখন পর্যন্ত আমি আমার লাইভে কোনো ব্যক্তি দেখতে পাচ্ছি না। যাই হোক, জি ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমার লাইভটা বেসিক্যালি এমনিই করতেছি, আমার ভাল লাগে না কিছু, কোনো কিছু হয় না, এই জন্যই আর কি, মন মানসিকতা ঠিক নাই। এখন পর্যন্ত আমি কোথাও কিছু দেখতে পাচ্ছি না, যার কারণে আমার ভালো লাগছে না। হ্যালো ভিউয়ার্স, হ্যালো এভরিওয়ান, আজকের লাইভে আপনাদের স্বাগতম। আমি Fs Sakil YouTube channel থেকে লাইভ করতেছি। আমার লাইভটা করা একান্তভাবে দরকার, আমার সাবস্ক্রাইবার হইতাছে না এবং আমি ইউটিউবার হইতে চাই, হইতেও পারতেছি না। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আমার একান্তভাবেই দরকার। হ্যাঁ, যাই হোক, এই নিয়ে আজকে আমার লাইভ করতেছি। আমি বসে থাকবো আজকে, দেখি আমার কতক্ষণে আমার একটা প্রিয় ভাই বন্ধু, এই দরজাটা একটু এ করে দাও তো, চাপে দাও, একবারে ক্লোজ করে দাও। ওরে ও বন্ধু রে। ধন্যবাদ। আজকে আপনাদের একটা, এখন আমি লাইভটা শুরু করব আমার একটা পরিচিত গান দিয়ে। গানটা দিয়ে আমি আমার লাইভটা শুরু করব, যেটা আমাদের অনেক ফেমাস ভাবে আর কি ইউটিউবে গ্রো করছে শর্ট ভিডিও। আমরা একটা গান বলছিলাম ডুয়েট, আমি আর আমার ওয়াইফ মিলে একটা গান বলছিলাম, সেই গানটা অনেক ভালো রেসপন্স আসছে। তো আপনাদের ভালোবাসায় এই রেসপন্সটা পাইছি বিধায় এই গানটাই আমি বলে আর কি আপনাদের শোনাইতেছি। তো শোনেন। জি ভাইয়া, ধন্যবাদ, thank you. Hasan jute, Hasan jute একটা ইয়া দিয়েছে, হাই, হ্যালো, হ্যালো হাসান ভাইয়া, কেমন আছেন আপনি?
হাসান ভাইয়া কমেন্ট করছে, হাই, হ্যালো, কেমন আছেন? আজকে আমি এখন আপনাদের একটা আমাদের সেই ভাইরাল গানটা শোনাই, যেটাতে আমরা অনেক ভিউ পাইছিলাম, সেটাই বলি। তো শোনেন। লল হ্যানে হাসান ভাই একটা কমেন্ট দিছে, 1+। জি, আমার ভাই, সবাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি হাসান ভাইয়ের চ্যানেলটা অবশ্যই দেখব ইনশাল্লাহ, সেটা লাইভের পরে দেখব ইনশাল্লাহ। হাসান জি, এটা আমরা পরে দেখব। তো আমরা এখন আমাদের ভাইরাল গানটা একটু এক কলেই যতটুকু পারি শোনাইয়া দেই, তো আপনারা শোনেন। তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গায়া, দেখো তো কি করছে আমায় মশায় কামড়ায়া। তোমায় রাইতে কইলাম মশারিটা দিও টাঙ্গায়া, দেখো তো কি করছে আমায় মশায় কামড়ায়া। তোমায় দিমু না মশারি বাইন্ধা দিমু না মশারি। যাই হোক, আমি আমার ওয়াইফেরটা পারি না, সেটা আমার মনে নেই, ওটা থাক ইতি। হাসান ভাইয়া হ্যালো, আশা করি যার যা আছে কমেন্টে বলে যান। অবশ্যই আমাদের লাইভটা যদি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা ভালো ভালো কাজ করব ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদের ভালোবাসা যদি পাই তো আমরা ভালো ভালো কাজ করতে চাই আরও পরবর্তীতে। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আশা করি। আমি এখান থেকে আমি যে কোম্পানিতে ফ্যাক্টরিতে জব করি, সেখানের ভিউটা আপনাদের একটু দেখাই লাইভে। তো দেখেন, এই যে আমি এখন জানলার পাশে বসে আছি। এই যে এটা আমার এই যে ওখানে আমি জব করি, ওই এটা আমাদের ন্যাচারাল ইন্ডিগো লিমিটেড ফ্যাক্টরির নাম, ঠিক আছে। আর আমার বাসায় যে এখানে আমি বেশিক্ষণ লাগে না, প্রায় 1 থেকে 1.5 মিনিট লাগে আমার বাসা থেকে অফিসে যাইতে। যাই হোক, ওখানে আমরা কাজ করি। যাই হোক, আমার আজকে রেস্ট, আমি আজকে একটু রেস্টে আছি, আমি একটু অসুস্থ, এই জন্য আর কি আমি একটু রেস্ট নিয়েছি। হ্যাঁ, এখন আমাদের এমডি আরমান ভাই, জি ধন্যবাদ ভাইয়া। জি, কিছু আপনি বলতে চান এমডি আরমান ভাই? যদি বলতে চান। হ্যাঁ অবশ্যই ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আরমান ভাই? ভালো আছেন আপনি? জি, এমডি আরমান ভাই, #2 ভাই, জি ভালো। আরমান ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন আপনি? আমরা আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ ভালো রাখছেন। আপনি কেমন আছেন? ভালো, ধন্যবাদ ভাইয়া। জি, আমরা এখন আরমান ভাই আমাদের কমেন্ট করছে।
আমরা দেখতেছি ভালো। অবশ্যই, আলহামদুলিল্লাহ। জি ভালো, কেমন আছো ভাইয়া? কি অবস্থা? ফারোজ আলী এফকে ভাইয়া, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা? ভালো আছেন? আপনি ভালো আছেন ফারোজ আলী? আপনার বাসা কোথায় আরমান? আমার বাসা আশুলিয়া সাভার। আশুলিয়া সাভার আমার বাসা ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকাই ভালো। আল্লাহ সবসময় ভালো রাখুক আপনাদের। কে ম্যাক্সিরয় সাইদ, হাই হ্যালো ভাই, আমি সিরাজগঞ্জ থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া, সিরাজগঞ্জ থেকে আমাদের ফিরোজ আলী, ধন্যবাদ ভাইয়াকে। আমাদের চ্যানেলটা অবশ্যই ভাইয়া সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের একটু পাশে থাকবেন ভাইয়া। ধন্যবাদ। এমডি আরমান ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা ভাইয়া সাভার আশুলিয়ায়। জি ভাইয়া, ধন্যবাদ। ওরে ও বন্ধু রে, আরমান ভাই কমেন্ট করছে, আমি রাজবাড়ি থেকে। ধন্যবাদ ভাইয়া, এমডি আরমান ভাই, ধন্যবাদ। তো আরমান ভাই, আমি রাজবাড়ি থেকে, আমি সাভার আশুলিয়া থেকে, আমার দেশের বাড়ি উত্তরবঙ্গে, আমি গাইবান্ধার সন্তান। আমার থানা সাঘাটা থানা, গ্রাম মথরপাড়া, বোনারপাড়া রেল স্টেশনের পাশে আমার বাড়ি। জি, সিরাজগঞ্জ থেকে এক ভাই ফিরোজ, আরমান ভাই কমেন্ট করছেন, মাইশা খান, ধন্যবাদ ভাইয়া। কারে দেখাবো আমি বুকের ব্যথা, সইতে আমি পারি না, তুমি তো খুঁজে নিলে সুখের। ভাইয়া, আপনি একটা ফুল গান বলেন প্লিজ। আসলে ভাইয়া, আমি এইভাবে গান পারি না, তারপর চেষ্টা করব গান বলার জন্য। ধন্যবাদ। গান আমি পারি না, তারপর চেষ্টা করব ইনশাল্লাহ। আমি কাম করতে যাব। আরমান ভাই কমেন্ট করছে, আমি কাম করতে যাব। অবশ্যই ভাইয়া, আপনি কি কাজ করতে চান? যদি আপনি বলেন কি কাজ করতে আসবেন, অবশ্যই যদি আমি কোনো হেল্প করতে পারি তো জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটা গান, কি গান বলি, তারপরও আসলে সেভাবে গান আমি পারি না, তারপরও চেষ্টা করব আপনাদের গান বলার শোনানোর জন্য। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমাদের একটা, আমি একটা স্বপ্ন নিয়ে এটা শুরু করেছি, এটাকে বাস্তবায়ন করতে চাই। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা পাইলে ভালো কিছু করবো ইনশাল্লাহ। আমি এই ইউটিউব চ্যানেলটা দাঁড় করাতে চাই, আপনাদের সাপোর্ট লাগবে অবশ্যই ভাইয়া। কমেন্ট কি বলছে? পেজ লাগবো, কি ধরনের পেজ চান আপনি ভাইয়া? আপনার কথা আমি বুঝলাম না।